শীতের বেশ কিছু সবজি দিয়ে মিক্সড ভেজ কোপ্তাকারী বানিয়ে নিলাম একদম সহজ পদ্ধতিতে। আপনারা যদি একবার দেখেন তাহলে বাড়িতেও কিন্তু আপনারা সহজে বানিয়ে নিয়ে সবাই মিলে একসাথে ভাত, রুটি, পরোটা কিংবা নানের সাথে জমিয়ে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্সড ভেজ কোপ্তাকারী। আর এটাতে কিন্তু এই শীতে সমস্ত রকমের সবজি দিয়ে বানানো যায়, আর এটা ভাত, রুটি, পরোটা সবার সাথে খাওয়া যায়, দারুণ লাগে খেতে। আর রান্নাটাও কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন আমার রান্নাঘরে। শীতের সময় তো প্রচুর ধরনের সবজি পাওয়া যায়, তবে হাতের কাছে যেসব সবজিগুলো থাকবে সেই সব সবজি নিয়ে কিন্তু এই মিক্সড ভেজ কোপ্তাকারিটা বানিয়ে নিতে পারবেন। আমার হাতের কাছে যেসব সবজিগুলো ছিল সেগুলোই আমি এখানে চপ করে নিয়ে চলে এসেছি। তার মধ্যে রয়েছে দেখুন কিছুটা বাঁধাকপি, গাজর আর অল্প একটু বিনস ছিল সেটাকেও কিন্তু চপ করেছি, ধনে পাতা কুচি, আর এখানে রয়েছে পেঁয়াজ কালি, এগুলো তো শীতের সময় পাওয়া যায় সবকিছু বাজারে। আর রয়েছে অল্প একটু পেঁয়াজ কুচি আর গ্রেট করা আদা। আর এই সবজিগুলো চপারে চপ করেছি বলে খুব সুন্দর দেখতে লাগছে। তবে আপনারা চাইলে কিন্তু ছুরি বা বঁটিতেও কেটে নিতে পারেন। আর যদি আপনারা আমার মতো করে চপারে কাটতে চান সবজি, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কিনে নিতে পারবেন। আর হ্যাঁ, আমি আর একটা কিন্তু উপকরণ নিয়েছি, সেটা হলো সিদ্ধ করে রাখা আলু। আর এই আলুটা দিলে কিন্তু এই যে কোপ্তাটা বানাবো সেটার বাইন্ডিংটা খুব ভালো হবে। এবার আমি কোপ্তাটা রেডি করব, তার জন্য একটা বড় পাত্রের মধ্যে সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম বাঁধাকপি, গাজর, পেঁয়াজকালি, বিনস, ধনেপাতা, পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আর এগুলোকে দেওয়ার আগে একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। বাড়িতে দেখবেন অনেক সময় বিভিন্ন ধরনের সবজি একটা দুটো করে পড়ে থাকে, সেটা আর খাওয়ার মতো হয় না, যে কি দিয়ে রান্না করব কি করব সেই নিয়ে ভাবতে ভাবতে সময় চলে যায়। কিন্তু এইভাবে যদি মিক্সড ভেজ কোপ্তাকারী বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু সবজিগুলো যেমন কাজে লাগে তেমন একটা সুন্দর রান্নাও হয়ে যায়। আর এই রান্নাটা দিয়ে সমস্ত ভাতও খাওয়া হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলার গুঁড়ো, অল্প একটু চানা মশলা। আমি এখানে কিন্তু আলাদা করে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু এগুলোও ব্যবহার করতে পারেন। আর একটা কথা, কাঁচা লঙ্কাটা আমাদের বাড়িতে শেষ হয়ে গেছে সেই জন্য আর দিতে পারলাম না। তবে এই শীতে প্রায় প্রত্যেকের বাড়িতে কাঁচা লঙ্কা থাকে, যদি থাকে তো অবশ্যই দেবেন, আরও ভালো লাগবে। তো চলুন এবার সবকিছু একসাথে মিশিয়ে নিই। তবে মেশানোর আগে বাইন্ডিংটা যাতে আরও ভালো হয় তার জন্য 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিচ্ছি বেসন। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে মাখিয়ে নিলাম। এবার এগুলোকে কোপ্তা শেপ দিয়ে ভেজে নেব। আর তার জন্য আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল।
তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার আমি কোপ্তার শেপ দেবো। আমি আমার পছন্দ মতো কোপ্তার শেপ দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোপ্তার শেপ দিতে পারেন। আমি একটু লম্বা করেই দিচ্ছি। আর দেখুন মিশ্রণটা একটু পাতলাই আছে, যেহেতু বাঁধাকপি পেঁয়াজ এগুলো আছে তো, মানে সবজির মধ্যে থেকে জল বেরিয়েছে সেজন্য পাতলা হয়ে গেছে। তাতে করে কোনো অসুবিধা নেই বা ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আমি এটাকে হাত দিয়ে এইভাবে একটুখানি লম্বা মতো করে নিলাম। এটাকেই আমি তেলের মধ্যে ছাড়বো। একটা একটা করে হাতের সাহায্যে এইভাবে বানিয়ে নেব আর তেলের মধ্যে ছাড়তে থাকবো। মিক্সড ভেজ কোপ্তাগুলো দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
ও মামা, দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালো লেগেছে তো, খাও খাও। বাচ্চারা তো জানেন সবজি খায় না, কিন্তু এটা দেখেছেন কত সুন্দর মজা করে খাচ্ছে। আর এই জন্য আমি প্রথমগুলো একটু কড়া করে ভেজেছিলাম, জানি ও খাবেই। সবগুলো ভেজে তুলে নিলাম। এই দেখুন বেশ অনেকটাই হয়েছে। এবারে আমি গ্রেভিটা বানানোর জন্য একটা মশলা রেডি করব। আর এই মশলাটা একদম অন্যরকম ভাবে বানাবো, যাতে করে খেতে আরো দুর্দান্ত লাগে। তার জন্য কড়াইতে কোপ্তাগুলো ভাজার পর যে তেলটা ছিল তার থেকে প্রায় সব তেলটা তুলে নিয়েছি, অল্প একটু তেল রেখেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া তেজপাতা, গোটা গরম মশলা আর কিছুটা চিনে বাদাম। এর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন, একটা বড় সাইজের টমেটো কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, অল্প একটু পেঁয়াজ কালি, কিছুটা ধনে পাতা, অল্প একটু কারি পাতা, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। এবার সবকিছু হালকা করে ফ্রাই করে নেব। এখানেও কিন্তু আপনাদের হাতের কাছে কাঁচা লঙ্কা থাকলে অবশ্যই দেবেন, তাহলে আরো ভালো লাগবে। তাছাড়া মশলাটাকে এইভাবে হালকা ভেজে নিয়ে রান্না করলে এর স্বাদটা যে এতটাই ভালো হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আরও একটা কথা বলে রাখি, আপনারা যদি এটাকে নিরামিষভাবে বানাতে চান তাহলে অবশ্যই করে পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এদিকে দেখুন মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার গ্রেভিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলের মধ্যে অল্প একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলা ধোয়ার জলও অল্প দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে কিন্তু মশলাটা ঠিকঠাকভাবে রেডি হয়ে গেলে রান্না প্রায় শেষের পথে, কারণ কোপ্তা তো আর সিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না, মাত্র 1 থেকে 2 মিনিট মতো গ্রেভির মধ্যে দিয়েই নামিয়ে নিলেই হয়ে যাবে। আরও 3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এতে করে কিন্তু মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে জল।
যেহেতু বাদাম রয়েছে এর জন্য কিন্তু গ্রেভিটা একটুখানি পাতলা রাখতে হবে, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব ঘন হয়ে যাবে। এবার গ্রেভিটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেবো, তবে তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাসুরি মেথি। সেটাকে হাত দিয়ে এইভাবে ঘষে দিচ্ছি, এতে করে ফ্লেভারটাও সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটে কিন্তু অনেকটা ঘনও হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মিক্সড ভেজ কোপ্তাগুলো দিয়ে দেবো। আর বেশি জ্বালানি দেবো না, জাস্ট একটু নেবো আছে, 2 মিনিট মতো বসিয়ে রাখবো। আর উপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, তবে এটা অপশনাল, যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম দিতেও না পারেন, তবে আমি এখানে দিলাম ফ্লেভারটা যাতে আরও ভালো আসে। 2 মিনিট মতো নিবো আছে বসিয়ে রাখার পরে তরকারিটা দেখুন কেমন দেখতে হয়েছে, মানে একদম মাখা মাখা। একটুখানি নাড়িয়ে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের এই মিক্সড ভেজ কোপ্তাকারী। এটা লুচি, পরোটা, রুটি কিংবা ভাতের সাথে জমিয়ে খাওয়া যাবে। তো চলুন একটা পাত্রে নামিয়ে নিই। নামানোর পর মিক্সড ভেজ কোপ্তাকারিটা দেখতে অসাধারণ লাগছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। তবে উপর থেকে আরেকটু যাতে দেখতে ভালো লাগে তার জন্য আমি অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, যেহেতু এখন শীতকাল আর এটা তো কম বেশি সবার বাড়িতে রয়েছে। এবার দেখে বলুন তো কেমন লাগছে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে এই মিক্সড ভেজ কোপ্তাকারিটা বানানো যায় আর এটা খেতে দারুণ সুস্বাদু হয়। আমি যে এখানে চিনে বাদাম দিয়েছি গ্রেভির মধ্যে, আপনাদের হাতের কাছে যদি সেটা না থাকে তাহলে কিন্তু টক দইও ব্যবহার করতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।